আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিভিন্ন সবজি দিয়ে মজাদার শুটকি। আর এই শুটকিটা রান্না করার জন্য এখানে আমি তিন ধরনের সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি সিম, আলু আর মিষ্টি কুমড়ের ডোগা। আর নিয়েছি এখানে আজকে আমি রান্না করব লইট্টা শুটকি দিয়ে এই রেসিপিটা। সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আমি। এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে সব কিছু আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে নিলাম আমি পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো তেলের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। শুটকিটা যখন এ পর্যায়ে ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে নিলাম প্রায় তিন চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ দিয়ে নিলাম আমি হলুদ গুঁড়া। স্বাদ মতো দিয়ে নেব আমি লবণ। আর এখানে আমি প্রায় এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম আমি শুধু রসুন বাটা। এখন মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম আর আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এখন সিম আলুটা খুব সুন্দর করে মশলার সাথে আমি মিশিয়ে নিব। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করবো এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মধ্যে আমি একটু নেড়ে দিব। এই পর্যায়ে ঝোলটা আমার অনেকটাই টেনে গিয়েছে। এখন আমি কিছু কাঁচা রসুনের কোষ আমি এখানে দিয়ে নিচ্ছি। এই রসুনগুলো সিদ্ধ হলে খেতে খুব ভালো লাগে। আর এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। আর এর পর্যায়ে আমি যে কুমড়োর ডোগাটাকে নিয়েছিলাম সেই কুমড়োর ডোগাটাকে হালকা ভাপিয়ে নিয়েছি। এতে কুমড়োর ডোগার যে একটা তেতো ভাব থাকে সেই ভাবটা দূর হয়ে যায়। আর এখানে আমি এখন হাফ কাপের মতো একটু পানি দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশাতে হবে।
খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। এই তো এ পর্যায়ে খুব সুন্দরভাবে আমার বলক চলে এসছে। এখন আমি রসটাকে একটু টানিয়ে আঠা আঠা করে নেব। এরপরে আমি নামিয়ে পরিবেশন করব মজাদার সবজি শুটকি। এই শুটকিটা খেতে খুবই বেশি ইয়ামি হয়, আর এই সময়তেও কুমড়োর ডোকাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর স্বাদটাকে আরও একটু ভালো করার জন্য আমি এখানে দিয়ে নিলাম অর্ধেকটা বোম্বাই মরিচ। এই নাগা মরিচটা দেওয়ার কারণে এটার ফ্লেভারটা খুবই সুন্দর হয়। আর এই তো এভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সবজির শুটকি। এখন আমি একটা বাটিতে বেশি পরিবেশন করব, বাটিতে বেড়ে। আল্লাহ হাফেজ।